এই কিছু নপুংস পাঠক আছে বাংলাদেশে, ওরা বলে জীব হত্যা মহাপাপ, জীব হত্যা করলে বলে পাপ হয়। এটা 25% সত্য হতে পারে, 75% সত্য নয়। ওরা গীতাও পড়ে না, ওরা কোনো দর্শনও পড়ে না। আপনার এ গীতাখানা পড়ে দেখেন, বাড়ি গিয়ে আপনার জগদীশচন্দ্র ঘোষের গীতা অথবা বীরেন মৈত্র লেখা মনমন্দিরে বই, অথবা আপনার এ পুরাণের মধ্যে আছে কিনা দেখেন, সেটা ভগবান কৃষ্ণ নিজে মুখে বলেছেন, অগ্নিদ গরদচ্চৈব শাস্ত্র পানিদাং পহ ক্ষেত্র দ্বারা অপরিচা ষড়তাতে নেই। সেই ছয়জন শত্রু বধ করলে কখনো পাপ হয় না, হয় না, হয় না। হ্যাঁ, ও যারা যারা বলেন জীব হত্যা মহাপাপ, ওই দুলবাদ চলে হিরণ পয়েন্টে সমুদ্রের কাছে যে রাসের মেলা হয়, ওইখানে আমার সাথে একবার পাঠিয়ে দেবেন। যারা যারা এই কথা বলে জীব হত্যা মহাপাপ, দেখবেন এত বড় বড় মশাই যেমন কামড় দেবে না, এক দুই কামড় দেওয়ার পরে দেখবেন চটা চট শুরু হয়ে গেছে মারা। কেন কইলেন যে জীব হত্যা মহাপাপ। এ পেটের ভিতরে কৃমি জন্মেছে, অ্যালবেন ডিএস খেয়ে মারতেছেন, ওরা একটা জীব না? তাহলে মারলেন কেন? বলেন, এসব আনপ্রবাদ বাক্যকে কখনো মানবের কাছে তুলে দিয়ে মানুষকে ভীরু করা উচিত নয়। কোন জীব হত্যা করলে পাপ হয় আর কোন জীব হত্যা করলে পাপ হয় না। যে জীব আপনার কোনো ক্ষতি করে না, যে জীব সদা সর্বক্ষণ আপনাকে সেবা করার জন্য আপনার বসে থাকে, সেই জীব হত্যা করলে পাপ হয়। আপনার বাড়িতে একটা মুরগি প্রতিদিন ডিম দিচ্ছে আপনার সেবার তরে, একটা সন্তান আনতে প্রসব বেদনা যতটুকু হয়, একটা মুরগিরও ডিম আনতে ততটুকুই প্রসব বেদনা ভোগায়। এত বড় যন্ত্রণা সইতেছে আপনার সেবা করতে, আর আপনি সেই মুরগিটাকে আপনার জবাই করে খেয়ে ফেললেন বা কেটে খেয়ে ফেললেন, এতে মহাপাপ হয়, পাপ হয়। আর যে আপনার ক্ষতি করে তাতে কোনো পাপ হয় না। গীতা যারা বলে, গীতা যারা পড়ে, তাদেরকে এই ভীরুতার কথাবার্তা কখনো আপনার সঠিক নয়। আপনাদের আছে জানা, একেবারে পৃথিবীর সবচাইতে বড় যোদ্ধা ছিল কর্ণ। কর্ণ অর্জুনের আপনার রথের সারথি ভগবান কৃষ্ণ হবার পরেও কর্ণকে বধ করতে পারত না অর্জুন, পারত না। আপনাদের আছে জানা, মাতা গিয়ে আপনার ঘাটে আপনার কর্ণকে দেখা করতে বলেছিল, আপনার বলেছিল কর্ণকে ওখানে গিয়েছিল, তখন মা তাকে ডেকেছে, তখনও কর্ণ জানে না যে সে কার সন্তান। তখন আপনার মা বলেছিল, কর্ণ রে, আমি তোকে কুমারী অবস্থায় প্রসব করেছিলাম, আমি হাড়িতে ভাসিয়ে দিয়েছিলাম, রাধা নামে একটা মেয়ে তোকে পালন করেছিল, বিধায় তোর এক নাম হয় রাধেয়। রাধেয়, তুই আমার কানীন পুত্র, সূর্যের দ্বারা আমি পেয়েছিলাম বিধায় সেই কারণে তোকে শুধাতে চাই, তোকে কুমারী অবস্থায় জন্ম দিয়েছিলাম বিধায় আমি তোর নামে জগতে পরিচিতি হতে পারবো না, পারবো না, কলঙ্ক আমার মাথায় পড়ে যাবে বিধায় আমি অর্জুনের নামে আমার পরিচয় হতে হবে সারা জগৎ মাঝারে। তাই জোড়হাত করে মা হয়ে যদি তোর কাছে কিছু ভিক্ষা চাই তাহলে তুই আমাকে দিবি না? তখন কর্ণ বলেছিল, যে চোখের জলধারা পুষ্পরাশির মতো নিবেদিত হয়ে আমাকে সন্তান রূপে স্বীকৃতি দিল, আমি কারো না কারো গর্ভের সন্তান, এই স্বীকৃতি যখন আমি পেয়েছি, বলো মা, এই জীবনে তুমি যা চাইবে, আমি গঙ্গাকে সাক্ষী রেখে কথা দিলাম, আমি তোমাকে কথা দিলাম, তুমি যখন আমাকে সন্তান রূপে পরিচয় দিয়েছো জগতের বুকে, তখন মায়ের প্রত্যেকটা অশ্রুবিন্দু আমার কাছে পর্বতের সমান আশীর্বাদের। বলো মা, তুমি কি চাও? তখন বলেছিল, আগামীকাল যুদ্ধে কর্ণ তোকে অর্জুনের কাছে পরাস্ত হতে হবে। চোখের জল ছেড়ে দিয়ে কর্ণ বলেছিল, আমার মা যদি সুখী হয় আমি আমার জীবনটাকেও বিলিয়ে দিতে পারবো। তোমার পূজার অর্ঘ্যরূপে আগামীকাল অর্জুনের সাথে আমি যুদ্ধে আমার জীবন আমি পাত করে দেবো মা, কথা দিলাম। আপনারা জানেন, মা যদি ভিক্ষা না চাইতো তাহলে অর্জুনের রথের সারথি কৃষ্ণ হলেও কর্ণকে বধ করতে পারত না, পারত না, পারত না। আপনার যেখান দিয়ে রথখানা গিয়েছে কর্ণের, প্রতিদিন সেখানে যুদ্ধের আপনার রথখানা গিয়েছে। আপনার কর্ণের সাথে যখন শেষ যুদ্ধ অর্জুনের বানে বানে সংঘর্ষ হয়, আকাশটা রক্তবর্ণ হয়ে গেছে। কৃষ্ণ তাকে বলেছিল ডেকে, অর্জুন তুমি আমার কথা নেবি, এই আজকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোদ্ধার সাথে তোমার যুদ্ধ, এই যুদ্ধে তোমাকে একটু টেকনিক অবলম্বন করতে হবে, একটু চতুরতার আশ্রয় নিতে হবে। রণে এবং প্রেমে চতুরতার আশ্রয় নিলে, মিথ্যার আশ্রয় নিলে পাপ হয় না অর্জুন, তাই তোমাকে চতুরতার আশ্রয় নিতে হবে। বলে কি? বলে গুরুপদে যেন মতি থাকে, সঠিক সময় সঠিক বারতা আমি তোমার কাছে পৌঁছে দেব। বানে বানে সংঘর্ষ হয়, আকাশটা রক্তবর্ণ হয়ে গেছে, ধরিত্রী কম্পমান, মনে হয় যেন রথের চাকা ডুবে যাবে, রসাতলে চলে যাবে। যুদ্ধ যখন হিট অফ the moment, মায়া করে কৃষ্ণ রথের চাকা ডাবিয়ে দিলেন কর্ণের। হাত উঁচু করে ধনুর্বাণ রেখে বলল ডেকে, দাঁড়াও অর্জুন, যুদ্ধ হয় সমানে সমানে, আর যুদ্ধ স্থায়ী হয় শক্তিমানে শক্তিমানে। আমার রথের চাকা ডেবে গেছে, আমি চাকাটা একটু তুলে নেই। অর্জুন ধনুর্বাণ গান্ডীব ছেড়ে দিয়েছে। কর্ণ আপনার গিয়ে রথের চাকা ধরে যখন আপনার ঘুরাতে চেষ্টা করতেছে, তুলতে চেষ্টা করতেছে, পিছন দিক থেকে জগৎপতি কৃষ্ণ বলতেছে, অর্জুন বেলা যে বয়ে যায়। ভগবান বলতেছে, নিরস্ত্রকে বান মারা ক্ষত্রিয়ের ধর্ম নয়। ভগবান বলেছে, অর্জুন ক্ষত্রিয় কাকে বলে জানো? ক্ষত থেকে যে পরিত্রাণ দান করে তাকে বলে ক্ষত্রিয়। বিনা যুদ্ধে নাহি দেব সুজাগ্র মেদিনী, তাদের কাছ থেকে তোমার পূর্বপুরুষের ভূমি উদ্ধার করে এটা ক্ষত্রিয়ের ধর্ম নয়। বলে অর্জুন, তোমার নাবালক পুত্র মাত্র 17 বছরের অভিমন্যুকে সপ্ত রথিরা গিরে বান মেরেছিল যুদ্ধের সমস্ত নিয়ম লঙ্ঘন করে, ওদের কাছ থেকে তোমার সন্তানকে রক্ষা করা এটা ক্ষত্রিয়ের ধর্ম নয়। অর্জুন, তোমার নারীর কাপড় ধরে যখন মঞ্চের উপরে টান দিয়েছিল, আমি 62 মাইল দূরে হস্তিনা থেকে দ্বারকায় যুদ্ধরত, সেই অবস্থায় তোমার নারীর কাপড় আমি দান করেছিলাম। লজ্জা যাতে বিমোহিত না হয়, লজ্জা যাতে লুটে না নেয়, ওদের কাছ থেকে তোমার নারীকে রক্ষা করা, অবলা নারীকে, এটা ক্ষত্রিয়ের ধর্ম নয়। একটা কথা মনে রেখো অর্জুন, যে ব্যক্তি সুযোগ পেয়ে সঠিক সময়ে সঠিক কাজ করে না, তার রথের সারথি ভগবান হলো যুদ্ধে জয়লাভ করতে পারেন পারে না। এটা পড়েন না, শোনেন না, বোঝেন না। এই জন্য হিন্দু সমাজটা গোল্লায় গেল।
ধ্বংস হয়ে গেল। যাহা আমিও তাহা। এই কারণে অর্জুন বলেছে হে সখা, হে সখা, অর্থাৎ তুমিও যাহা আমিও তাহা। এই জন্য বলেছে সখ্য প্রেম সর্বসিদ্ধ সার, প্রভু কহে উহা উত্তম আগে কহ আর। রায় কহে বাৎসল্য প্রেম সর্বসিদ্ধ সার, প্রভু কহে উহা উত্তম আগে কহ আর। বাবা মা, আপনারা জানেন অর্জুন বিশ্বরূপ দর্শন করেছিল একবার মাত্র, কিন্তু মা আপনার বিশ্বরূপ দর্শন করেছিলেন দুইবার। ছোট্ট সময় ছোট্ট গোপালকে দুগ্ধ দিয়ে মা যখন চলে যায়, গোপাল হাই তুলেছে, মা দৌড়ে এসে ভাবতেছে দুধ উগড়িয়ে যাবে মুখ থেকে, তাই মা মুখের কাছে গিয়ে দর্শন দিয়েছে, দেখতে পায় ওর ভিতরে বিশ্ব ব্রহ্মাণ্ড লুকায়। আপনার আর একবার মাঠ থেকে বলরাম এসে বলতেছে, জানো মা, অমা তোমার গোপাল এতগুলো মাটি খেয়ে ফেলেছে, অমা যেন তোমার গোপালের অসুখ করবে, মাটি খেয়েছে এতগুলো, মা গোপালের অসুখ করবে। বলরাম তো জানে না যে সারা পৃথিবীর অসুখের নিদান দেয় সে কখনো অসুখে পড়ে নাকি? বলরাম তো জানে না। তাই মাকে বলেছে, মা তোমার গোপাল এতগুলো মাটি খেয়েছে, দেখবে ওর অসুখ করবে। মা কাছে কাছে এসেছে, যখন কান ধরে বলেছে হাকর, বেদনা কর, মুখখানা ফাঁকা কর। যখন মুখখানা বেদনা করেছে, মা হাত ঢুকিয়ে দিয়েছে, যতদূর অঙ্গুলি যায় কোনো জায়গায় মাটির সন্ধান না পায়। আপনার মা হাতখানা বের করে বলতেছে আরো বড় কর, মুখখানা আরো বড় করে বেদনা কর, ফাঁকা কর। মা তখন আপনার ওই মুখখানা যখন ভগবান বেদনা করেছে, সাধ্য মতো বেদনা করার পরে মা তাকিয়ে দেখতে পায় ওর ভিতরে বিশ্ব ব্রহ্মাণ্ড লুকায়, সেখানে কংসের কারাগার আছে। মা ভয় পেয়ে গিয়েছিল। অর্জুনের ভয় আর মায়ের ভয়ের ভিতর পার্থক্য কোথায় ছিল? অর্জুন আপনার কত কষ্ট করেছে ভগবানকে দেখার জন্য, আপনার মাকে এত কষ্ট করতে হয়নি। আপনার অর্জুন যখন দেখলো তুমি বৃহৎ, আমি ক্ষুদ্র, তুমি মহিরূপ, আমি নগণ্য মাত্র, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ড জোড়া, আমি তার একটা বালুকণা, তুমি কত বড় আর আমি কত ছোট, এতদিন পর্যন্ত তোমাকে সখা বলে করেছি সম্বোধন। এ দেখে অর্জুন ভয়তে কাঁপতেছিল, থরথর করে কাঁপতেছিল। অর্জুন ভয় পেয়ে কাঁপতেছিল, আর মা কি পেয়েছিল? মা কেন কাঁপতেছিল ভয়তে? অর্থাৎ মুখ গহ্বরের ভিতরে যখন বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেছিল, তখন গোপালকে জড়িয়ে ধরে বলেছিল, ওরে গোপাল, আমি তোকে ভগবান রূপে দেখতে চাই না, আমি তোকে ভগবান রূপে পেতে চাই না গোপাল, তুই আমার কথা নিবি, তুই যদি ভগবান হয়ে যাস তাহলে তুই আমাকে ছেড়ে একদিন চলে যাবি, একদিন ভক্তের কাছে চলে যাবি। তাই আমি তোকে শুধাই, আমার গোপাল হয়ে ছোট গোপাল সারা জনম তুই আমার কোলে রবি, আমার অধর ধারা পান করে তুই আমাকে মা বলে শুধাবি। ও গোপাল, আমি যে সারা জনম তোকে কোলে রাখতে চাই, আর তুই ভগবান হয়ে গেলে আমাকে ছেড়ে যাবি।
তাই আমি ভগবান রূপে তোকে পেতে চাই না। আমার খোকা হয়ে, আমার সোনা হয়ে, আমার মানিক হয়ে সারা জনম তুই আমার কোলেই থাকবি। অর্জুন বৃহৎ দেখে ভয় পেয়েছিল, আর মা ভয় পেয়েছিল হারানোর বেদনায়, যদি আমার গোপাল আমাকে ছেড়ে চলে যায়। তাই বলেছে বাৎসল্য প্রেম সর্বসিদ্ধ সার। প্রভু কহে উয়া উত্তম আগে কহ আর। রায় কহে কান্তা প্রেম সর্বসিদ্ধ সার। প্রভু কহে বুঝিলাম সাধ্যাবধি, বুঝিলাম সাধ্যাবধি ইয়া সুনিশ্চয়, কৃপা করে কহ যদি আগু কিছু হয়। এ যে তামাদ বলেছ রায়, এ তামাদ যেতে পারে মানুষ সাধনা করে, কিন্তু কার কৃপা না হলে পরে সেই ধন পাওয়া যায় না জগৎ সংসারে। সেই মালিকের নাম বলবেন। এই মালিকের নাম বলতে গিয়ে রা শব্দটা ধরেছিল রাধা করিতে উচ্চারণ, আর রা শব্দটা ধরেছিল মুখে, প্রভু মুখ বুজিয়ে ধরে, ধা শব্দ বাইরে আসে নাই। অর্থাৎ যে ধন থাকে ব্রজপুরী, যা দিয়ে হয় সাধন ভজন, সেই ধন আসলে পরে হয় না কৃষ্ণ প্রেম বাসর বিধায়। আপনার ধা শব্দ বাইরে এলো না কেন? শ্যামাপ্রসাদের একটা গানে আছে দেখবেন, তুই আদরিনী শ্যামা মাকে রাখ যত্ন করে হৃদয়ে মাঝারে, অমন তুই দেখ আর আমি দেখি আর যেন কেউ দেখে না রে। যে বস্তু দেখার নয় তা দেখলে পরে সাধন ভজন মোটেই না। এই জন্য এই সাধ্য তত্ত্ব আর সাধন তত্ত্ব, এটাই আপনার চৈতন্য চরিতামৃতের মূল তত্ত্ব। আমি আপনাদের কাছে শুধাতে চাই সেটি হলো, একেবারে এত মধুর লীলা এই পৃথিবীতে জগৎ সংসারে আর কখনো হবে না। কেন জানেন? এই পর্যন্ত যত অবতার এসেছে, এই সমস্ত অবতারের 60টি গুণের অধিকারী ছিল, 61টি গুণ কারো ছিল না। একমাত্র কৃষ্ণ বাদে যত অবতার এসেছে কারো মধ্যে আপনার 64টি গুণ ছিল কৃষ্ণের ভিতরে, অন্য অন্য অবতারের ছিল 60টি গুণ। আপনার রূপ, প্রেম, লীলা, বেণু, রূপ, প্রেম, লীলা, বেণু, এই 4টি গুণ অবশ্যই ছিল কৃষ্ণের। সেই কারণেই কৃষ্ণকে অবতার বলে না, বলে না, বলে না। 10 অবতারের ভিতরে কৃষ্ণ অবতারের নাম নেই, দ্বাবিংশ অবতারের ভিতরে কৃষ্ণের নাম আছে, 10 অবতারের ভিতরে নেই। চৈতন্য চরিতামৃত বলেছে সেই কৃষ্ণ অবতরী ব্রজেন্দ্র কুমার, আপনি চৈতন্য রূপে কইলা অবতার, চৈতন্য গোসাই সেই তত্ত্ব নিরূপণ, স্বয়ং ভগবান কৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন। অর্থাৎ কৃষ্ণকে অবতার বলে না, কৃষ্ণকে অবতরী বলে শুধায়। অর্থাৎ সমস্ত অবতারকে যিনি পাঠান তাহাকে বলে অবতরী। আপনাদের কাছে ডেকে শুধায় প্রেম, রূপ, বেনু, লীলা, আপনাদের কাছে ডেকে শুধায়। আপনার রাসের অনুষ্ঠান করে এলাম, 2-3 নাইট আমার রাসের উপরে আলোচনা ছিল। আপনাদের কাছে বলি, কেন আপনাদের আছে জানা, মদন, আপনার মদন ভেবেছিল মনে মনে, তুমি জগৎপতি আসো যদি সংসার মাঝারে, তোমাকে কামের বন্যায় ভাসাবো। যখন কৃষ্ণ ব্রজকুলে গোপীদের নিয়ে খেলা করে, তখন বাৎসল্য প্রেম ছিল বিধায়, মায়ের কাছে ছিল বিধায় আপনার কাম তাকে ধরতে পারল না। এরপরে যখন আসলো কৈশোরে, তখন বলল ডেকে, মদন বলল ডেকে, এইবার তোমাকে ছাড়বো না। যখন মুরলিতে ধ্বনি করে জীবকুলকে সাথে নিয়ে প্রেম নিবেদন বসায়, সেখানেও কাম মানে মদন ব্যর্থ হলো। তখন আপনার ব্রজ গোপীগণ কাত্যায়নী পূজা করে এই মাসের প্রথম দিন থেকে, অর্থাৎ রাসের দিন শেষ হওয়ার পর থেকে কাত্যায়নী ব্রত শুরু হয়। এই অগ্রহায়ণ মাস ধরে কাত্যায়নী ব্রত হয়। কাত্যায়নী ব্রত করে আপনার যখন ব্রজগোপীগণ গিয়েছে, ভোর রাতে যখন গিয়েছে আপনার সরোবরে, তখন কৃষ্ণ আপনার বসন নিয়ে গেছে সকলে। অদ্ভুত লীলা। আপনার কোন বসন? আমরা বলি কৃষ্ণ বসন নিয়ে গেল জীবের। কৃষ্ণ যদি বসন হরণ না করে তাহলে কি মিলন হয় জগৎ সংসারে? কোন বসন? গীতার ভিতরে বলেছে, বসাংসি জিন্নানি যথা বিহয় নবানি গিন্নাতি নরহ পরানি তথা শরীরানি বিহয় জিন্নানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ কাপড় ছিঁড়ে গেলে মানুষ যেমন কাপড় পরিত্যাগ করে, তেমনি দেহটা নশ্বর হয়ে গেলে পরে এই দেহ নশ্বর দেহ পরিত্যাগ করে। আমাদের প্রত্যেকের এই দেহটা কাপড়ের মতো, আপনার বসনের মতো। অর্থাৎ এই দেহরূপী বসন যত সময় হরণ না হয় তত সময় আত্মায় আত্মায় মধুর মিলন হয় না। কৃষ্ণ বলেছিল ডেকে, এই যে পচা দেহ আজ আছে কাল থাকবে না, কাকচিলে ছিঁড়ে খাবে অথবা পোকায় টুকরো টুকরো করে নেবে। এই অনিত্য কাপড়ের মায়া পরিত্যাগ করে যদি তুমি নিত্যধামে না যাও, তাহলে তোমার সাথে আমার মধুর মিলন হবে না, হবে না, হবে না, মধুর মিলন হবে না। জয় রাধে। আপনার সেই কারণে ব্রজগোপীদের কাপড় হরণ করে কৃষ্ণ দেখালেন, যদি তোমার এই কাপড়ের মায়া পরিত্যাগ না করো তাহলে কৃষ্ণ প্রেম পাবে না। পাবে না কেন বাবা মা ভালো করে শুনেন। এক ঘটি গঙ্গা জল এনেছেন, এই ঘটিটায় এক ঘটি জল এনেছেন। আপনি ভাবতেছেন আমি এই জলটা গঙ্গায় নেব, জলের সাথে মিলন বাসর করব। আপনি এই পাত্রটা নিয়ে যদি জলের ভিতরে ঠেসে ধরেন, এর পাত্রের যে জল ছিল তার ওই গঙ্গার সাথে মিলন বাসর জায়গায়, মিলনের বাসনা জায়গায়, আবার ওই গঙ্গাও তাকে আপন করে নেবার বাসনায় উদ্বেলিত হয়। এই চতুর্দিকে আবরণ ছিল, সেই কারণে দুইয়ের মিলন নাহি হলো। গুরু যদি কৃপা করে বাড়ি মেরে ভেঙে দেয়, জলের সাথে জলের মধুর মিলন হয়ে যায়। ঠিক আমাদের মায়ারূপী আবরণ যত সময় থাকে এত সময় পরমাত্মার সাথে জীবাত্মার মিলন হয় না। এই জন্য নশ্বর দেহ। ক্ষুদিরামকে বলল ডেকে, ও ক্ষুদিরাম, এত কম বয়সে কেন ফাঁসির মঞ্চে এলে? ক্ষুদিরাম বলতেছিল, জেলা জজ আমার বয়স কম হয়েছে কে বলেছে? বলে 17 বছর 18 বছর হয় না বিদায় ফাঁসিতে দেওয়া যায় না। ক্ষুদিরাম বলেছিল, জেলা জজ তুমি তো গীতা পড়োনি, গীতা যদি পড়তে তাহলে এ কথাটা বলতে না। বাসাংসি জিন্নানি যত বিহ নবানি গিন্নাতি নরহ পরানি তত শরীরানি বিহ জিন্নানি সংয়াতি নবানি দেহি। পড়েছ? তুমি যদি পড়তে তাহলে এই কথা বলতে না। তুমি জানো না জেলা জজ, আমার বয়স অনেক হয়েছে, আমি কতবার আসছি গেছি জানো? আমার বয়স অনেক হয়েছে, আমার এই খাঁচাটার বয়স একটু কম হতে পারে, আমি এমন বহু খাঁচা ছেড়েছি, প্রয়োজন হলে আবার আসবো প্রভু যদি পাঠায়। চিনতে যদি না পারিস মা দেখবি গলায় ফাঁসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। বলেন কতবার এসেছি জানো? বলেছে ক্ষুদিরাম, তোমার কি কাউকে দেখতে ইচ্ছা করে না? বলে না। বলে একটা আশা পূর্ণ না করলে তো তোমাকে ফাঁসির মঞ্চে দেওয়া যাবে না। তা তুমি বলো একটা আশা কি? বলে আমার কোনো আশা নেই। বলে তোমার মা মাসি তোমাকে কষ্ট কষ্ট করে বড় করেছে, ওদেরকে একবার দেখতে ইচ্ছা করে না? ক্ষুদিরাম বলেছিল এটিকে কেন ওদের দেখতে ইচ্ছা করবে? জেলা জজ আর গুনে গুনে 7 দিন পরে যখন আমাকে ফাঁসি দিয়ে দেবে, আমার আত্মা যেখানে যাবে, আর কয়েকদিন পরে আমার মা মাসিও তো ওখানে যাবে, ওদের সাথে ওখানেই তো দেখা হয়ে যাবে। তাহলে অনিত্য দেশের দেখা করে মমত্ব বাড়াবো কেন? কেন, কি কারণে? কি অপূর্ব আত্মজয়ী আত্মপ্রত্যয় না হলে বলা যায় না। তখন বলেছিল ক্ষুদিরাম, একটা আশার কথা তোমাকে বলতে হবে, নাহলে তো ফাঁসিতে দেওয়া যাবে না। বলে কোনো আশা নেই, আমার শুধু একটা আশা, যত তাড়াতাড়ি তোমরা আমাকে ফাঁসিতে দেবে তত তাড়াতাড়ি আমি আমার বান্ধবের কাছে যেতে পারবো। ও দেখো না, ও দেখো না, বসে আছে আমারই অপেক্ষায়। ওই দেখো না বৈঠা নিয়ে বসে আছে পারঘাটায়, ওকে তোমরা কষ্ট দিও না, যত তাড়াতাড়ি পারো আমাকে বিদায় দাও। আমার প্রভু যে পারঘাটায় আমারই অপেক্ষায়। ক্ষুদিরামকে বলেছিল একটা আশা না বললে তো ফাঁসিতে নেওয়া যাচ্ছে না। বলে জেলা জজ পারবে না, তারপর আমি তোমাদেরকে বলবো। জানো জেলা জজ, আমার মা মাসি বাগান থেকে ফুল তুলে কত সুন্দর করে মালা গেঁথে দিত আমার হাতে তুলে। জানো জেলা জজ, আমি সাজিতে করে যখন মাথার উপরে মালার সাজিটা নিয়ে যখন ক্ষিপ্র গতিতে বাড়ি থেকে বের হয়ে একটা বিরাট দিগন্ত পাড়ি দিয়ে যখন ওপারে যেতাম, ওই দিগন্তের ওপারে মাঠের শেষ ভাগে একটা ঠাকুর মন্দির ছিল। জানো জেলা জজ, প্রতিদিন গিয়ে ধুলাই লুটিয়ে গোবিন্দকে প্রণাম করে সাজির ভিতরে ভালো মালাটা ধরে যখন আমি প্রাণ গোবিন্দকে পরাবার বাসনা করতাম, তখন ওই মালার ভিতরে হৃদ মন্দিরে আমার মা মাসির অভুক্ত মুখখানা ভেসে উঠত। আমি যদি এই ভালো মালাটা আমার গোবিন্দকে পরাই, তাহলে আমি বাজারে বিক্রি করে চাল না আনলে পরে আমার মা মাসি না খেয়ে থাকবে। তাই জীবনে কোনোদিন আমার হাতে গোবিন্দকে একটা মালা পরাতে পারলাম না।
জেলা জজ, তুমি কি আমার হাতে একটা মালা গেঁথে নিয়ে যাবে সেই ঠাকুর মন্দিরের কাছে? আমি যাবার সময় প্রাণ গোবিন্দকে একটা মালা পরিয়ে বলে যাব, ঠাকুর আমার ইহকালের সমস্ত সাধনা ভজনা আমি তোমাকে দিয়ে গেলাম। হে প্রাণ গোবিন্দ, তুমি আমার এই পূজার অর্ঘ্য করো হে গ্রহণ। আমি বলে যাব, আমার জীবনের শেষ মালা আমি তোমাকে পরিয়ে গেলাম। বলেছিল তা তো সম্ভব হলো না ক্ষুদিরাম। বলেছিল আমি জানতাম এটা পারবে না, কিন্তু একটা কথা নেবে জেলা জজ, এটা যখন পারলে না, আর 7 দিন পরে আমাকে একটা ফাঁসির দড়িতে তুলে দেবে। ওই দড়িটা নিশ্চয়ই এতদিন তোমরা তৈরি করেছো মোমের আলোয়। জেলা জজ, যে ফাঁসির দড়িটা তোমরা আমার গলায় পরিয়ে দেবে, বলো ওই দড়িটা তোমাদের হাত দিয়ে না পরিয়ে আমার হাত দিয়ে কি আমার গলায় পরাতে দেবে? কারণ আমার ভিতরে ভগবান আছে, আমি ওই মালাটা পরিয়ে আমার গলে আমার প্রভুকে বলে যাব, আমার শেষ মালা আমি তোমাকে পরিয়ে গেলাম। আত্মজয়ী আত্মপ্রত্যয় না হলে কখনো এ কথা বলা যায় না, যায় না। নো দাই সেলফ, আত্মানাং বিদ্ধি, নিজেকে জানো, তুমি কে, তুমি কোথায় ছিলে, তুমি কোথায় এসেছো, আবার তোমাকে কোথায় যেতে হবে। এই আত্মজয়ী না হলে পরে ভগবত প্রেম মেলে না, মেলে না। প্রণাধিক সুধী গোবিন্দ ভক্ত মণ্ডলী, সেই কারণে আপনাদের কাছে বলি, গীতা যারা নিত্য পাঠ করেন তাদের তো ভীরু হওয়ার কথা না। গীতা আত্মজয়ী আত্মপ্রত্যয়ী মানবে করে তোলে। তাহলে তো গীতা পাঠ যারা নিত্য করেন তারা এই দেহের প্রতি তাদের মমত্ব বোধ থাকে না, তাদের আত্ম আপনার প্রভুর চরণে বিকায়। তাহলে কেন গীতা পাঠ করে আপনার ভগবত তত্ত্ব শুনে কেন আপনাদের মনের মধ্যে দেশ ছেড়ে যাওয়ার বাসনা জাগে? বলেন, আজকে যারা যারা ভাবতেছেন এই দেশ ছেড়ে চলে যাব, আমাদের উপরে ব্যথা বেদনার পাহাড় জমে গেছে, এটা ভুল করছেন। কেন জানেন? আমার অনেক বন্ধু বান্ধব আমার এলাকায় ছিল, সাত পাড় দিয়ে যাদের সাথে আমি পড়েছি, তারা অনেকেই আপনার ভারতে গিয়েছিল। করোনার সময় আমার অনেক বন্ধু বান্ধব মারা গেছে, মারা গেছে। কেন? ওরা বাঁচতে গিয়েছিল ভারতে, সুখ পেতে গিয়েছিল ভারতে, আনন্দ পেতে গিয়েছিল ভারতে, আপনার ভালো ভালো খাবার খেয়ে জীবনধারাকে প্রবৃত্ত সত্তায় উপনীত করবে। কেন মারা গেল ওখানে? কি কারণে? কারণ রবি ঠাকুর বলেছেন, মরণ তহু মম শ্যাম সম। মরণ রে, তুমি আমার কাছে আমার শ্যামের মতো, নিয়তি আমার প্রথম নায়িকা, তুমি যে দ্বিতীয়া। আমি কোনো কিছুর বিনিময়ে আমি মরণ তোমাকে এড়াতে পারবো না। যেখানে যাব তুমি আমার সাথে থাকবে মরণ গো, আমি কোনো কিছুর বিনিময়ে তোমাকে এড়াতে পারি না। ও মরণ, তুমি জানো না আমি যেমন তোমাকে এড়াতে পারি না, মরণ আমি আমার শ্যামকেও তো এড়াতে পারবো না। মরণ তাই তোমার কাছে প্রার্থনা জানাই, ও মরণ তুমি আমার কথা নেবে, মরণ গো তুমি আমার প্রণাম নেবে, তোমার মধ্য দিয়ে আমি যেন আমার শ্যামের দেখা পাই। মরণ তহু মম শ্যাম সম। বলেন, মৃত্যু যদি কাছে আনে অমৃতময় লোক, তবে তাই হোক। হে মরণ, তোমার মধ্য দিয়ে যদি আমি প্রভুর চরণে ঠাঁই পাই, আমার মরায় কোনো প্রকার আপত্তি নাই। এই আত্মজয়ী আত্মপ্রত্যয় না হলে এটা সম্ভব হয় না। যারা যারা বলেন না, এই যারা যারা দেশ ছেড়ে যাবার জন্য ভাবনা করতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে যাই, আবার কখন দেখা হবে তা তো জানি না। একটা কথা মনে রাখবেন, মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা দিনের হারা শশী দিনান্তেই ফিরে আসে। মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা দিনের হারা শশী দিনান্তেই ফিরে আসে।